Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস সিক্সটি থ্রি নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠেরো পাঁচ দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু বাষট্টিটা ক্লাস দেওয়া হয়ে গেছে, তাই এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের শেষ সম্পূর্ণ করতে হবে। দুশো, একশো চুয়াত্তর, একশো আটচল্লিশ, একশো বাইশ, ছিয়ানব্বই, এরপরে কি বসবে? আচ্ছা, এখানে দেখো প্লাস টোয়েন্টি সিক্স হচ্ছে গ্যাপ, এখানে দেখো প্লাস টোয়েন্টি সিক্স গ্যাপ, এখানে দেখো প্লাস টোয়েন্টি সিক্স গ্যাপ, এখানে তাহলে প্লাস টোয়েন্টি সিক্স গ্যাপ, মানে এখানেও কিন্তু প্লাস টোয়েন্টি সিক্স গ্যাপ থাকবে, মানে বিয়োগ করে পাবো এখান থেকে কত না সত্তর পাবো। সত্তর হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে কোনো কোডের ভাষায় কস্টলির কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে বলছে এক্সটেন্ড কোডটা কী হবে এখান থেকে C O S T L Y এর কোড হচ্ছে এখান থেকে three P nineteen U one two Z, সেক্ষেত্রে এক্সটেন্ডের কোডটা এখান থেকে আমাদের কী হবে দেখা যাক। দেখো সির কোড হচ্ছে এখানে তিন, ওর পরে দেখো এখানে এক বেড়েছে, এস এর কোডটা দেখো এখানে উনিশ, টি দেখো এখানে এক বেড়েছে, এলটা দেখো এখানে বারো, মানে এখানে কোড দেখো ওয়াইটা কিন্তু এখানে এক বেড়েছে, ঠিক আছে। তাহলে একটা করে এক বাড়ছে আর একটা করে কিন্তু সরাসরি কোড এখানে বসছে। তাহলে ই এখানে পাঁচ হবে, এক্সটা হবে এখান থেকে ওয়াই, টি এখানে হবে কি না কুড়ি হবে, ইটা হবে এখান থেকে এফ, এনটা হবে এখানে চোদ্দো, আর ডিটা হবে এখান থেকে আমাদের ই। এফ দেখো five Y twenty F fourteen E, five Y twenty দেখো এফ ফোরটিন ই মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, প্রদত্ত চিহ্ন দুটো যদি ইন্টারচেঞ্জ করা হয় সেক্ষেত্রে বলছে আমাদের এখানে সমীকরণটা কী হবে, আমাদের সমীকরণের মান দুটো কী হবে আমাদের এখান থেকে এটা বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু মিসিং আছে, এটা হচ্ছে কি এখানে কিন্তু চেঞ্জ করতে হবে কোনটা কোনটা, এখানে কিন্তু যোগ আর হচ্ছে বিয়োগ, এটা এটা ঠিক করে নাও একটু, যোগ আর বিয়োগটা কিন্তু আমাদের এখানে ইন্টারচেঞ্জ করতে হবে, তবেই আমরা এখান থেকে মানটা পাবো, ঠিক আছে। আচ্ছা দেখো আমি এখান থেকে বিয়োগটা করি, যোগ বিয়োগ চেঞ্জ করে করে দেখি। দেখো প্রথম থেকে এক থেকে কী আসছে পাচ্ছি এখান থেকে আঠেরো ভাগ যেটা আমাদের থাক, এখানটায় হবে বিয়োগ, মানে এখানটায় হয়ে গেল আমাদের ছয় ইন্টু দুই, এইখানটায় হবে আমার এখানে প্লাস, তাহলে এখানে পাচ্ছি আমি ছয় মাইনাস বারো প্লাস হচ্ছে আট, তাহলে আট ছয় চোদ্দো থেকে বারো বিয়োগ করা মানে দুই, দুই হচ্ছে অ্যান্সার এখানে। আর সেকেন্ডটা কী হবে এখান থেকে না পনেরো ইন্টু হচ্ছে এখান থেকে তিন, এইখানটায় হচ্ছে আমার প্লাস পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে পাঁচ মাইনাস হচ্ছে এখান থেকে তিরিশ, তাহলে পঁয়তাল্লিশ এখানে পাচ্ছি আমি নয়, এখানে পাচ্ছি আমি তিরিশ, তাহলে চুয়ান্ন থেকে তিরিশ বিয়োগ করা মানে পাচ্ছি এখানে আমরা এখান থেকে চব্বিশ, তাহলে দুই আর চব্বিশ হচ্ছে আমার এখানে মান, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে এখানে, তো এখানে বলছে দেখো যে প্রদত্ত বিবৃতি অনুযায়ী বলছে কোন সিদ্ধান্তগুলো সঠিক। এখানে কিছু পেন হচ্ছে এখানে কালো, তাহলে এই পেন আর এই হচ্ছে এখানে কালো, ঠিক আছে, কোনো কালো হচ্ছে এখান থেকে নীল নয়, ওকে। আচ্ছা এখানে কি বলছে দেখো, বলছে কোনো পেন নীল নয়, দেখো পেনের সাথে নীলের কোনো সম্পর্ক নেই, তাই আমি তো বলতে পারি না এটা। কিছু পেন কালো নয়, দেখো এটাও বলা যায় না, কারণ কিছু পেন কালো বললে হতো, নয় আমি কি করে বলি, তাহলে এখানে কিন্তু কোনোটাই কিন্তু নয়।
নেক্সট চলো কি বলছে এখানে, কোন সিদ্ধান্তগুলো সঠিক? কিছু ন্যাচো হচ্ছে এখানে প্যাটিস, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্যাটিস, ঠিক আছে। আচ্ছা, কিছু প্যাটিস হচ্ছে আবার এখান থেকে পেস্ট্রি, কোনো পেস্ট্রি কিন্তু এখান থেকে আবার চকলেট নয়, ঠিক আছে। আচ্ছা, কোনো ন্যাচো চকলেট নয়, দেখো এর সাথে কোনো সম্পর্ক নেই, আমি এটা বলতে পারছি না। কিছু ন্যাচো হচ্ছে পেস্ট্রিজ, দেখো এটাও বলা যায় না, তাই এখানে কিন্তু কোনোটাই কিন্তু এখানে অনুসরণ করে না। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। আঠেরোর সাথে বলছে একশো নব্বইয়ের একটা মিল আছে, কুড়ির সাথে বলছে দুশো দশের একটা মিল আছে, তেমনি বাইশের সাথে এখানে কার মিল থাকবে। দেখো আঠেরো এবং তার পরবর্তী সংখ্যা কত না উনিশ, তাহলে আঠেরোর সাথে এক যোগ করে তার সাথে দেখো এখানে আমাদের কিন্তু দশ গুণ হচ্ছে, মানে উনিশ আর দশ হচ্ছে এখান থেকে একশো নব্বই। তো এই একই প্যাটার্ন দেখো কুড়ি প্লাস ওয়ান একুশ হয়ে যাচ্ছে, ইন্টু এখান থেকে দশ হচ্ছে, তাহলে এখানে তাই হবে, তাহলে বাইশ প্লাস এক তেইশ হবে, ইন্টু দশ করলে পাচ্ছি এখানে আমরা টু থ্রি জিরো হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো M N O P Q R বলছে এটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে একে অপরের দিকে তাকিয়ে, চার দুয়ে ছজন আছে এখানে, তাহলে একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন, ঠিক আছে। ও রয়েছে কোথায় এখানে না আর এর অবিলম্বে বাম দিকে, এন হচ্ছে আবার ও এর বাম দিকে দ্বিতীয় স্থানে হলো, এম হচ্ছে এখানে আবার কিউ এর বাম দিকে সেকেন্ড, ঠিক আছে, কিউ এর বাম দিকে সেকেন্ড। দেখো একমাত্র কিউ দিয়ে এখানে রাখি, তাহলে এখানে বাম দিক মানে এইখানটা নিশ্চয়ই এম হওয়ার কথা। আর এবং এম এর মাঝখানে কে বসে আছে, দেখো এক্ষুনি আমরা পেয়ে যাবো কত না পি, পি বসে আছে, পি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশন বি হচ্ছে রাইট। নেক্সট চলো সঠিক সংখ্যা বসিয়ে বলছে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে, forty six fifty fifty eight seventy eighty six one zero six, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। চোদ্দো পাচ্ছি এখান, সরি চোদ্দো না চার, চার পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমরা আট, এখানে পাচ্ছি কত আমরা বারো পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা কত না ষোলো, এখানে পাচ্ছি আমরা কুড়ি, মানে দেখো চার চার করে বাড়ছে প্রত্যেকটা এখানে, এখানে কত হবে না চব্বিশ হবে, মানে চার বাড়ার পরে এখানে কত হবে না চব্বিশ বাড়বে, তাহলে একশো ছয় আর চব্বিশ যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা একশো তিরিশ, ওয়ান থার্টি হচ্ছে এখানে অ্যান্সার, মানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলছে কিনা সাতজন স্টুডেন্ট আছে এখানে M N O P Q R S, তাদের উচ্চতা অনুযায়ী বলছে কিনা কম থেকে বেশি অনুযায়ী সাজানো হয়েছে। লাইনের সব থেকে খাটো যে লাইনে দাঁড়িয়ে সবার সামনে আর সব থেকে লম্বা দাঁড়িয়েছে লাইনের পেছনে, তার মানে দেখো সব থেকে লম্বা মানে এখান থেকে খাটো থেকে শুরু হবে, তারপর ছ নম্বর, তারপর পাঁচ নম্বর লম্বা, তারপর চার, তারপর তিন, এই করে করে সব থেকে লম্বা যে আছে একদম লাস্টে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আচ্ছা কিউ এ দেখো বলছে কিউ এর ঠিক পেছনে দাঁড়িয়ে আছে কে না এম দাঁড়িয়ে আছে, পি এর ঠিক আগে, মানে কিউ এম পি কিন্তু একদম পাশাপাশি বসবে। আর এবং এস এর মাঝখানে দুজন স্টুডেন্ট দাঁড়িয়ে আছে, আর এবং এস এর মাঝখানে দুজন স্টুডেন্ট দাঁড়িয়ে আছে, এটা আবার এস আর এরমও হতে পারে।
এন কেবলমাত্র একজন থেকে লম্বা, তার মানে এন এখানে বসবে। আর সব থেকে খাটো আমাদের আর এখানে বসছে না। এখন দেখো যদি আমি আরকে এখানে রাখি তাহলে এক দুই এস, যদি এখানে রাখি এক দুই এস, যেখানেই রাখি না কেন দেখো কিউ এমপিকে কিন্তু আমি পাশাপাশি রাখতে পারছি না। যদি আমি এইখানে বসাই তাহলে আমি এইখানে বরঞ্চ এসটাকে বসাই, তাহলে এখানে এক দুই আর এখানে বসে গেল, কিউ এমপি পাশাপাশি বসে মানে কিউ এমপি এখানে বসে গেল। তাহলে এখানে বসলে প্রশ্ন হচ্ছে কিনা সব থেকে লম্বা কিনা, সব থেকে লম্বা হচ্ছে এখানে পি, পি হচ্ছে আমার এখানে সব থেকে লম্বা, ঠিক আছে। আর এস যদি আমি এখানে বসাতাম দেখো সেক্ষেত্রে কিন্তু আমি তিনটেকে পাশাপাশি আমি বসাতে পারতাম না। নেক্সট চলো, তো বলছে সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে সৃষ্ট সম্পূর্ণ করতে হবে। কোড বসাও, দেখো ই হচ্ছে এখানে পাঁচ, জে হচ্ছে দশ, ও হচ্ছে এখানে পনেরো, টি হচ্ছে এখানে কুড়ি, ওয়াই হচ্ছে পঁচিশ, ডি হচ্ছে এখানে চার। দেখো পঁচিশ থেকে চার এটাও কিন্তু পাঁচ বাড়ছে, আর এখানে দেখো প্রত্যেকটা কিন্তু পাঁচ করেই বাড়ছে, ঠিক আছে। তাহলে এখানে কী হবে না চার প্লাস পাঁচ নাইন হবে, নাইন মানে হচ্ছে এখান থেকে I, I সমান হচ্ছে নাইন, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে হায়দ্রাবাদ যদি এখানে তেলেঙ্গানা হয় তাহলে গ্যাংটক কী হবে এখানে সিকিম হবে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে প্রথম সারিতে রয়েছে এখানে এগারো উনিশ সাতাশ, সেকেন্ডে রয়েছে সতেরো পঁচিশ তেত্রিশ, সেক্ষেত্রে থার্ডে কী হবে এখানে দেখো আট বাড়ছে, এখানে দেখো এখানে আট বাড়ছে, এখানে দেখো আট বাড়ছে, এখানে দেখো এখানে আট বাড়ছে, এখানেও আট বাড়ছে, তাহলে এখানে হচ্ছে আট বাড়বে, একত্রিশ আটে হচ্ছে এখান থেকে উনচল্লিশ, মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে অঙ্কিত, বিশাল, চ্যান্ডলার, দাক্স এবং জয়ী একটা সমান্তরাল টেবিলে বসে আছে উত্তর দিকে তাকিয়ে, পাঁচজন ব্যক্তি। তাহলে এখানে একজন, দুজন, তিনজন, চারজন আর হচ্ছে পাঁচজন। অঙ্কিত হচ্ছে এখানে ড্যাক্সের অবিলম্বে বাম দিকে, যে কিন্তু কর্নারে নেই, তো দেখো কর্নারে কিন্তু ডাক্স নেই কিন্তু, ঠিক আছে। সে কোথায় আছে না এখানে থাকতে পারে কিংবা এখানে কিংবা এখানে থাকতে পারে। আচ্ছা, তো আমি এখানে দেখো বিশাল এবং চ্যান্ডলারের ঠিক মাঝে এখানে বসে আছে কে, এখানে জয়ী বসে আছে, বিশাল বিশাল এবং চ্যান্ডলারের ঠিক মাঝে এখানে জয়ী বসে আছে। চ্যান্ডলার আবার কিন্তু এখানেও থাকতে পারে, সেক্ষেত্রে বিশাল হতে পারে এখানে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানটা হতে পারে কি না জয়ী হতে পারে, তাহলে এই তিনজন কিন্তু পাশাপাশি বসবে, ঠিক আছে। আচ্ছা, আর কি বসবে এখান থেকে না অঙ্কিত হচ্ছে এখানে ডাক্সের অবিলম্বে বাম দিকে, তাহলে একমাত্র কিন্তু ডাক্সকে আমরা এইখানে রাখতে পারি, তবে এর বাম দিকে হবে এখান থেকে অঙ্কিত হবে, আর এইখান থেকে যে কোনো হয়তো এখানটায় চ্যান্ডলার, এখানটা হয়তো জয়ী, এখানটা হয়তো বিশাল, কিংবা এইখানটা হয়তো বিশাল, এখানটায় জয়ী, আর এইখানটা হচ্ছে এখানে চ্যান্ডলার। তাই প্রশ্ন হচ্ছে দেখো কি না লেফট মানে বাম প্রান্ত থেকে বসে দেখো অঙ্কিত বসে আছে এখানে, অঙ্কিত হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় রিভারের কোড হচ্ছে এইটা, আর I V R এর কোড হচ্ছে এখানে S J W F S, ব্রাউনের code হচ্ছে B R O W N এর কোড হচ্ছে এখান থেকে C X P X O. সেক্ষেত্রে আমাদের এখানে কী হবে এখান থেকে না press P R E double S এর কোডটা এখান থেকে কী হবে।
ঠিক আছে। তো দেখি আমি দেখো এখান থেকে, দেখো এখান থেকে আর থেকে এস দেখো এখানে এক বেড়েছে, আই থেকে জে দেখো এখানে এক বেড়েছে, ভি থেকে ডাব্লিউ দেখো এক বেড়েছে, ই থেকে এফ এখানে এক বেড়েছে, আর থেকে এস এখানে এক বেড়েছে, বি থেকে সি এক, আর থেকে এস এখানে এক, ও থেকে পি ডাব্লিউ এক্স, ঠিক আছে। দেখো এটাও কিন্তু এক্সই হবে, এটা ভুল আছে কোনোভাবে একটা, এটা এক্সই হবে। আচ্ছা সরি এন ছিল তো, সরি ভুল তো নেই, ঠিকই আছে। এটা এটা তো এন আছে, দেখো ব্রাউন ছিল, এন ছিল, এখানে কিন্তু আমাদের এক বেড়েছে, মানে এটাও তাহলে এক করে বাড়বে। পি হবে কিউ, আরটা হবে এস, ইটা হবে এখানে এফ, এসটা হবে টি, এসটা হবে এখানে T, Q S F double T, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, হাইড্রোজেন যদি মৌল হয় সেক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড কী হবে না যৌগ হবে এখানে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় ইউ কে এস এইচ এর কোড হচ্ছে এখান থেকে eight T L two one, সেক্ষেত্রে গেন এর কোডটা এখান থেকে আমাদের কি হবে, তো ইউ হচ্ছে এখান থেকে একুশ, কে হচ্ছে এখানে এগারো, এস হচ্ছে এখানে এস হচ্ছে এখানে তোমার উনিশ, হ্যাঁ ঠিকই আছে, এইচ হচ্ছে এখানে আট। আচ্ছা দেখো কোড আর এখানে কিন্তু কোডটা আমাদের কিন্তু এখানে মিলিয়ে মিশিয়ে হয়েছে, ইউ এখানে বসেছে, ঠিক আছে। আচ্ছা কেটা এখানে দেখো এল হয়ে গেছে, এসটা এখানে দেখো টি হয়েছে, আর এইচটা দেখো এখানে বসে গেছে, মানে কোনাকুনি চেঞ্জ হয়েছে এটা, আর এগুলো দেখো এক করে বেড়েছে। তাহলে কী হবে এখানে জিটা হবে এখানে সাত, এনটা হবে এখান থেকে চোদ্দো, এটা হবে এখানে বি, আইটা হবে এখান থেকে J, fourteen J B seven, option দেখো এখানে আমাদের অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের প্রদত্ত সমীকরণটা সঠিক হবে। তো দেখো এখান থেকে কী হচ্ছে, দেখো এখান থেকে এমনি প্রথমে দেখো এখানে বারো ভাগ বারো মানে হচ্ছে একের ছয়, গুণ করে দেখো পাচ্ছি আমরা এখান থেকে একের দুই, মানে ভগ্নাংশ আসছে। তো সবার আগে বরঞ্চ আমি ভাগটাকেই ভালো করে ভাবি, তাহলে এখান থেকে অপশান এ বি আমার ভাবা দরকার নেই, অপশান সি ডি নিয়ে ভাবি আমি। এখানে যদি আমি বারো জায়গায় তিন দিতাম দেখো সেক্ষেত্রে ভগ্নাংশ আসতো, তাহলে এটাও তো ভাবা দরকার নেই, একমাত্র তাহলে অপশান ডিটাই আমাদের এখানে অ্যান্সার হওয়া উচিত। তাহলে বাহাত্তর যাচ্ছে আগে, তারপরে যাচ্ছে ভাগ বারো ইন্টু তিন মাইনাস হচ্ছে এখান থেকে তেরো, তো ছয় তিন হচ্ছে এখান থেকে আঠেরো থেকে তেরো বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা পাঁচ, ঠিকই আছে এটা। তাহলে একমাত্র বারো এবং বাহাত্তরকে ইন্টারচেঞ্জ করতে হবে। নেক্সট চলো বলছে এখানে দেখো বলছে কোন অপশান ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, আমাদের এখান থেকে এটা দেখতে হবে, ঠিক আছে। দেখো কী হচ্ছে এখানে দেখো দুইটা তো বাদ, এখানে দেখো ডিপ ব্ল্যাক রয়েছে, তো হবে না এখান থেকে। আচ্ছা দেখো এই যে বলটা, এই যে বলটা দেখো রয়েছে কোথায়, এই বলটা রয়েছে দেখো এই কোণে রয়েছে, এইখান থেকে দেখো যদি ভাবি আমি যে এটা গেছে এই কোণে, ঠিক আছে। আচ্ছা আর এটা দেখো রয়েছে কোথায় না এই কোণে আছে এটা। আচ্ছা আমি এক কাজ করি মনে দেখো তাহলে কী হবে, দেখো একটা জিনিস দেখো এখান থেকে এইটা আর এইটার মধ্যে কম্পেয়ার করে দেখো এখান থেকে কী হচ্ছে, এটা আছে এই প্রান্তে আর এই ছবি দেখো রয়েছে এটা, এইটা রয়েছে একদম বিপরীত প্রান্তে, তাহলে এটা রয়েছে এই প্রান্তে, তাহলে এখানে কি নিশ্চয়ই বিপরীত প্রান্তে মানে এই দিকে থাকবে। তাহলে একমাত্র ছবি দেখো অপশান তিনেতেই আছে এটা, তাহলে তিন নম্বর ফিগারটা বসালে কিন্তু আমার এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে। নেক্সট চলো কোন বিকল্প ফিগারের মধ্যে দেখো ঢুকে আছে এই তীরটা, দুদিকে তীর, দেখো স্ট্রেট তীর দেখো এখানে এক তো এখানে তোমার হেলে রয়েছে, দুই তো নেই, তিনও দেখো হেলা, তাহলে একমাত্র চারই হচ্ছে অ্যান্সার। দেখো এই হচ্ছে এই আমাদের তীর, এখানেও তীর, এখানেও তীর। নেক্সট চলো কি বলছে এখানে, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে।
দেখো প্রথম কথা এই বক্সটা তো এরকম সেমই থাকবে, এখান থেকে ত্রিভুজটা এখান থেকে যেমন ছিল তেমনই থাকবে। তাহলে এইটা দেখো দর্পণের ঠিক কাছে ছিল তীরটা, তাহলে এখানেও কিন্তু দর্পণ থেকে এরকম যাবে যাবে, ঠিক আছে। দেখো এক বাদ হয়ে গেল, দুই বাদ হয়ে গেল, তিনটাই আমাদের অ্যান্সার। এখানে চার তো হবে না, কারণ দেখো তীরের মুখটা এখানে পাল্টে গেছে, তাহলে তিন হচ্ছে আমার সেই হচ্ছে সঠিক মিরর ইমেজ এটা। ওকে, তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করা করো পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।